সাধারণ পরিষেবাটুকুও তো এখানকার মানুষ পায় না। আপনার কাছে আজকে তুলে ধরছি, সিএনএ খবর সম্প্রচার করেছে যে SSKM এ যে অমানবিক ছবি আমরা দেখলাম, যে সুজয় কৃষ্ণ ভদ্র, আপনি যে শান্তুদার কথা বললেন, তার জন্য স্পেশাল বেড, শিশুদের বেড পর্যন্ত দখল করে রেখেছে। এদিকে অমানবিক ছবি দেখতে পেলাম দিদি, আজ SSKM হাসপাতালে মা ট্রলি পায়নি, বৃদ্ধা মা, কারণ ট্রলি না পাওয়ার কারণ হচ্ছে আসল আধার কার্ড নিয়ে যেতে ভুলে গেছিল, জেরক্স কপি নিয়ে গেছিল, তার জন্য দুই সন্তান মাকে চাদর মুড়িয়ে নিয়ে যাচ্ছে। একটি রাজ্যের প্রথম সারি সুপার স্পেশালিটি হাসপাতালের এই ছবি দিদি। তাহলে মা, শিশু, এদের অবস্থা কোথায় এই বাংলায়? ন্যূনতম পরিষেবাটুকু মিলছে না দিদি।
দেখুন, SSKM হাসপাতালটা তো এখন দুর্নীতিগ্রস্তদের জন্য পরিষেবা দিতে, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আপনার কথা। SSKM হাসপাতালটা তো এখন দুর্নীতিগ্রস্তদের পরিষেবা দিতে ব্যস্ত, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না। যে কথা আপনি বলছেন যে মা তার বাচ্চাকে নিয়ে ট্রলি পায়নি, কারণ তারা আধার কার্ড নিয়ে যেতে পারেনি, মানে জেরক্স মেশিন নিয়ে গেছিল আধার কার্ড, জেরক্স কার্ড।
শুধু মা দিদি, তার সন্তানরা তাকে চাদর মুড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। বৃদ্ধা মা, পঁচাত্তর বছর বয়স, লিভার ক্যান্সারে আক্রান্ত, তিনি ট্রলি পাননি, তার সন্তানরা চাদর মুড়িয়ে তাকে নিয়ে যাচ্ছেন।
আপনি বলছেন তো, আমিও তো একজন মা, আমি রিসেন্টলি হয়তো হাসপাতাল থেকে ফিরেছি, কিন্তু আমার আমি ভাবছি আমার আমি এই জন্যই সরকারি হাসপাতালে ভর্তি হইনি। আমি গেছিলাম বিজেপি কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে। সজল ঘোষ বললেন যে দিদি আমার নার্সিংহোমে ভর্তি হয়েছেন, ভালো হয়েছে, তো কেন আপনি ভর্তি হলেন? আমি বললাম সজল আমি তো ভর্তি হয়েছি, পিজিতে ভর্তি করেছিল ধূপগুড়ির এমএলএকে, তো ধূপগুড়ির এমএলএকে যারা ভর্তি করেছিল আমাদের বিজেপির এমএলএরাই, মানে বিজেপির কর্মীরাই, সহকর্মীরাই, তারা বললো যে দিদি আমরা তো ভালো ভর্তি করে দিয়ে আসলাম, তারপরে তাকে ভেন্টিলেশনে দেবে, আমরা বুঝবো কী করে? আমি তো একজন সাধারণ মানুষ, আমি হয়তো সরকারের বিরুদ্ধে বা সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে আমি এখন সোচ্চার, কিন্তু আমি ভাবলাম যে মেডিকেল কলেজ আমার বাড়ির সামনে, আমি যদি আমার হাজব্যান্ড মেডিকেল কলেজের গভর্নিং বডির মেম্বার, আমি বললাম যে আমাকে মেডিকেল কলেজে ভর্তি করলে আমাকে হয়তো ভেন্টিলেশন দিয়ে দেবে। একজন মানে জনপ্রতিনিধি এমএলএ, তার যদি কোনো নিরাপত্তা নেই, তাহলে আর আমার নিরাপত্তা থাকবে? আমি আর সরকারি হাসপাতালে ভর্তি হব না। আমি ইচ্ছা করে, আর মুখ্যমন্ত্রী যেখানে বলছেন যে সরকারি হাসপাতালে মানে SSKM হাসপাতালে তিনি পা দেখাতে গেছিলেন, সেখানে তাকে এমন চিকিৎসা করে দিয়েছে পাটা নাকি সেপটিক হয়ে গেছে, সেখানে আমার গ্যারান্টি কোথায় বলুন? মুখ্যমন্ত্রীরই যদি নিরাপত্তা থাকে না যে হাসপাতালে, তারা পায় তার পা সেপটিক হয়ে যায়, সেখানে আমার মানে শরীরের কোনো নিরাপত্তা থাকবে এর কোনো গ্যারান্টি আছে?